আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আলোচনা করব ম্যাট্রিক্স নিয়ে। তো ম্যাট্রিক্সের যেই ম্যাথগুলো আছে আমাদের Fortran প্রোগ্রামে ম্যাট্রিক্সের অঙ্কগুলো আমরা কিভাবে সমাধান করি সেই নিয়ে এখন আলোচনা করব। তো ম্যাট্রিক্স মূলত আমাদের এখানে ম্যাক্সিমাম, যেরকম আমি একটি উদাহরণ নিয়েছি, প্রথমে তোমাদের উদাহরণ দিয়েই আমি দেখাই, তাহলে বিষয়টি বেশি ক্লিয়ার হবে। তো দুইটি এন গুণ এন ক্রমের ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করার জন্য একটি Fortran programme লিখো। তো এরকম আমাদের দিয়ে দেবে যে দুইটি ম্যাট্রিক্স যার আমাদের মানগুলো দেওয়া আছে, মানে এর সারি এবং কলামের সংখ্যা। যেমন এটি হচ্ছে এন গুণ এন, মানে আমাদের বোঝাই যাচ্ছে এটি সারি এবং কলাম দুইটাই সেম, তার মানে এটি একটি বর্গ ম্যাট্রিক্স। তো দুইটি ম্যাট্রিক্সই মূলত এন গুণ এন, তো মানে একটি ম্যাট্রিক্স এবং আরেকটি ম্যাট্রিক্স, এই দুইটি ম্যাট্রিক্সই হচ্ছে এন গুণ এন এবং এন গুণ এন ক্রমের। তো এই দুইটি ম্যাট্রিক্সই সেম ক্রমের, মানে এর ক্রম পুরো সেম, এর গুণফল নির্ণয় করো। তো এটিকে যদি এ ধরি, এটিকে যদি বি ধরি এবং এর গুণফলটিকে যদি আমরা সি ধরি, তো আমরা জানি দুটি ম্যাট্রিক্সের গুণফল, যদি দুইটি ম্যাট্রিক্সের গুণফল আমরা নির্ণয় করতে হয় তাহলে প্রথম ম্যাট্রিক্সের আমাদের হচ্ছে এটির কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা, মূলত প্রথমটাকে আমাদের সারি, দ্বিতীয়টাকে কলাম বলা হয়। তো আমাদের মেন জিনিসটা হচ্ছে এই দ্বিতীয়টার হচ্ছে কলাম এবং প্রথমটার সারি সংখ্যা সমান হওয়া লাগে। তো এই ক্ষেত্রে তোমরা ব্যাপারটি হয়তো বুঝবে না, কারণ সবগুলোই তো সমান। তো যদি ধরি যে আমাদের 4 গুণ 5 ক্রমের একটি ম্যাট্রিক্স এবং 5 গুণ 6 ক্রমের আরেকটি ম্যাট্রিক্স, তো এই দুইটি ম্যাট্রিক্সের গুণফল, যে এটি হচ্ছে এ ম্যাট্রিক্স, এটি বি ম্যাট্রিক্স, এই দুইটি ম্যাট্রিক্সের গুণফল হবে কিনা। তো এটির হচ্ছে কলাম সংখ্যা আর এটির সারি সংখ্যা সমান। তো এ বি তোমরা বুঝবে যে কাছাকাছি যেটা, যে এটি লাস্ট আর এটির ফার্স্ট, মানে যেটি গুণ করবে এটির লাস্ট এবং এটির ফার্স্ট সমান কিনা। তো 5 5 হলে এটির গুণফল সম্ভব। তাহলে এ বি সমান মানে হচ্ছে আমাদের এই গুণফল ম্যাট্রিক্সটা হয় হচ্ছে এই প্রথম, মানে এর সারি সংখ্যা আর এটির কলাম সংখ্যা, মানে এই যে গুণফল ম্যাট্রিক্সটার ক্রম হয় হচ্ছে এই যে যেটুকু বাড়তি থাকে যে 4 আর 5 6 এর গুণফল, অর্থাৎ এর সারি সংখ্যা গুণ এর কলাম সংখ্যা। ক্লিয়ার? তো এই ম্যাট্রিক্সে আমাদের সবগুলোই হচ্ছে এন, তাহলে সি ম্যাট্রিক্সটিও আমাদের হবে এন গুণ এন, কারণ এটির কলাম আর এটির সারি গুণ হবে, আর এই দুইটি তো সেমই, মানে এর সবই সেম, এজন্য আমাদের সি ম্যাট্রিক্সটিও এন গুণ এন ক্রমেরই হবে। ক্লিয়ার? আশা করি তোমরা বুঝতে পেরেছ।
তো এবার ম্যাট্রিক্সের অঙ্ক শুরু করতে হলে তোমাদেরকে অবশ্যই এরে চলক নিয়ে আলোচনাটা বুঝতে হবে। তো অ্যারে নিয়ে আমি কিন্তু আমার বেসিক ক্লাসে আলোচনা করেছি, কিন্তু আমি জানি তোমাদের সেটি খেয়াল নেই, কিন্তু না খেয়াল থাকলে তোমরা এটি ভালোভাবে ক্লিয়ার বুঝতে পারবে না। এজন্য আমি আমার বেসিক ক্লাসটা তোমাদেরকে আবার এখানে বুঝিয়ে দিচ্ছি বা তোমাদেরকে এখানে আবার শো করছি। আগে আমি অ্যারে চলক নিয়ে আলোচনা করেছিলাম বেসিক কিছু, কিন্তু এখানে আমি ডিটেলসে অ্যারে চলক নিয়ে আমাদের মান গ্রহণ অর্থাৎ ইনপুট এবং আউটপুট নিয়ে আলোচনা করব। তো তোমাদের মনে আছে কি না যে আমাদের Fortran অ্যারে চলক হচ্ছে যেভাবে কাজ করে সেটা হচ্ছে ডাইমেনশন দিয়ে নেম দিয়ে আমরা ইনিশিয়াল ভ্যালু এবং ফাইনাল ভ্যালু এভাবে লিখতে পারতাম। তো এভাবে লিখতে গেলে আমাদের একটু ম্যাথটা বড় হয়ে যায় এবং তো এইভাবে করতে গেলেও আমাদের এই নিয়মেও অঙ্ক হবে। আবার আমরা এখন যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের ইজি মেথড, অর্থাৎ ওইভাবে করলে তোমাদের ম্যাথটা অনেক ইজি হয়ে যাবে। তো আমরা আরেকটি নিয়ম শিখব অ্যারে চলকের। তো সেই নিয়মটা হচ্ছে, সেই নিয়মটা যেরকম কাজ করবে, আমাদের ধরো অ্যারে চলক আমরা লিখব A1 A2 A3 dot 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 AN। এভাবে ধরো আমরা রিড করব বা আমরা প্রিন্ট করব এই মানটা। তো সেক্ষেত্রে আমাদের অ্যারে চলকটা যেভাবে কাজ করে, এই ক্ষেত্রে আমাদের অ্যারে চলকে আমরা যেভাবে মান নেব সেটা হচ্ছে আমরা প্রথমে ধরো রিড করব, অর্থাৎ মান গ্রহণের ক্ষেত্রে আমরা জানি যে আমাদের রিড করতে হয়। তো রিড স্টেরিক কমা, এটা হচ্ছে আমাদের ইনপুট স্টেটমেন্ট। তো এটা দিয়ে আমরা এবার এরে যেহেতু এ আমাদের একটি মান দ্বারা এ দ্বারা প্রকাশ করছি, তাহলে আমাদের এ দিব। তো আমরা এখানে এর মানটা আমরা ধরে নিব I equal to ধরে নিব আমাদের এই যে এর ভিতরে যেই মানগুলো আছে এইগুলো, অর্থাৎ 1 2 3 ডট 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 এন পর্যন্ত এই মানগুলোকে ধরে নিব আমরা আই, অর্থাৎ আই এর ভিতরে আমাদের এই মানগুলো আছে। তো সেই ক্ষেত্রে আমরা এ ইকুয়াল টু I লিখব এবং এরপরে আমাদের আই এর মান শুরু এবং শেষ বিন্দুটা দিয়ে দেব, অর্থাৎ I equal to আমাদের 1 এবং এন। এই ক্ষেত্রেও তোমাদের যখন ইন্টিজার ভ্যালু হবে এখানে, সেক্ষেত্রে আমাদের আই থেকে আমাদের এন পর্যন্ত মান নিতে হবে, এবং যদি ইন্টিজার না হয়ে রিয়েল হয় তখন আমাদের ওই যে রিয়েল না যেই বর্ণমালাগুলো আছে সেগুলো নিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যারে চলকের ইনপুট নেওয়া হলো, অর্থাৎ রিড করা হলো। তো সেই ক্ষেত্রে তোমাদের সবসময় দেখতে হবে যে ব্র্যাকেট শুরু এবং শেষ করবে। আমরা এখানে আরেকটি ব্র্যাকেট দিয়ে শুরু এবং শেষ করেছি। তো একইভাবে আমরা প্রিন্ট করব কিভাবে, অর্থাৎ আমরা যদি আউটপুট যেটা প্রদর্শন করব সেটা হচ্ছে প্রিন্ট স্টেরিক কমা। প্রিন্টের ক্ষেত্রেও সেম, জাস্ট এটা হলো রিড করে আর এটা হলো প্রিন্ট। প্রিন্টের ক্ষেত্রেও আমরা হচ্ছে এ কে যেহেতু এটা হচ্ছে আমাদের অ্যারে চলক এবং আমাদের মানগুলো হচ্ছে আমরা আয়ের ভিতরে রেখেছি এবং মানগুলো কি, এখানে কিন্তু কমা অবশ্যই দিতে হবে। Fortran প্রোগ্রামে তোমার একটা কমা সেমিকলন কোনো কিছুই যদি ভুল হয় পুরো Fortran প্রোগ্রামই কিন্তু ভুল হয়ে যাবে, এগুলো খেয়াল রাখতে হবে। ইকুয়াল টু 1 থেকে এন। তাহলে রিড এবং প্রিন্ট সেমই, জাস্ট রিডে আমরা যখন মান গ্রহণ করি রিড দিই এবং যখন আমরা মানকে প্রদর্শন করি অর্থাৎ ছাপাবো তখন আমরা সেটাকে প্রিন্ট দিব। তো এটা হচ্ছে গেল আমাদের একমাত্রিক। এবার যদি আমরা দ্বিমাত্রিক নিয়ে কাজ করি, অর্থাৎ আমরা যদি কাজ করি যেমন এর ভিতরে আমরা দিয়েছিলাম আগে হচ্ছে আই মানে একটি সংখ্যা, তো দ্বিমাত্রিকে আমাদের ধরো এর ভিতরে দুইটি সংখ্যা আছে, একটি হচ্ছে আই আর একটি হচ্ছে জে। তো এই ক্ষেত্রে ধরো আমাদের আয়ের মান 1 থেকে আমাদের এন পর্যন্ত এবং জে এর মান ধরো 1 2 3 থেকে আমাদের এম পর্যন্ত, এরকম আই এবং জে এর দুইটা মান আছে। তো এই ক্ষেত্রে আমরা যখন দেখো ম্যাট্রিক্সের ম্যাথগুলো করতে গেলে আমাদের মূলত এই ধরনের করা লাগে। তো ধরো একটি 2 গুণ 2 ক্রমের ম্যাট্রিক্স হচ্ছে A11, A12, A21, A22। তো এরকম একটা ম্যাট্রিক্সের মান আমরা প্রদর্শন যেভাবে করি সেটা হচ্ছে আমরা মান প্রথমে নিব যেভাবে রিড স্টেরিক কমা দিয়ে, আমাদের এটা তো জাস্ট রিডের নিয়ম অনুযায়ী স্টেরিক কমা দিয়ে আমরা এর ভিতরে আমাদের আই এর ভিতর এবং জে এর ভিতরে আমরা মানগুলো ঢুকিয়েছি। তো সেই মানগুলো আমরা এখানে এন অবধি দেখিয়েছি। প্রশ্নে যদি এখানে 2 অবধি আছে তাহলে 2 অবধি শেষ, যদি 3 থাকে 3 গুণ 3 ম্যাট্রিক্স বা যে কোনো জিনিস যতগুলো সংখ্যা থাকবে আমরা ততগুলো মান নিব। তাহলে এ ইকুয়াল টু আমাদের এখানে হচ্ছে প্রথমে হবে আই এবং সাথে আমাদের যেহেতু দুইটি আছে, তাহলে আই এর সাথে আমাদের হবে জে, অর্থাৎ I J আমাদের দুইটি মান, অর্থাৎ দ্বিমাত্রিক অ্যারে। তো দুইটি মান আমরা নিয়ে নেব। এরপরে যেটা করতে হবে, আমরা প্রথমেই আই এর মানটা নিব না। এখানে আই মানে হচ্ছে আমাদের সারি নাম্বার আর জে মানে ধরো কলাম নাম্বার। তো সব সময় আমাদের এই Fortran প্রোগ্রামে কলামের নাম্বারটা আগে লিখতে হয়, অর্থাৎ আই এর নাম্বার আগে না, এখানে হচ্ছে জে এর মান হচ্ছে আমাদের আগে দিতে হবে। তো এই জে এর মান কি 1 থেকে এম পর্যন্ত, তাহলে 1 থেকে আমরা এম পর্যন্ত দিলাম। তো এইটুক আমরা একটা ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব। আবার আমরা কমা দিব এবং এইবার আমরা আই এর মান নিব। আই এর মান কি 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত, মাঝখানে অবশ্যই কমা দিতে হবে। তাহলে এটা আমাদের আরেকটা ব্র্যাকেট ক্লোজ, আবার এই ব্র্যাকেটটাই এখানে শুরুতে শুরু। তো দেখো আমাদের একটা ব্র্যাকেট শুরু ক্লোজ, শুরু ক্লোজ, শুরু ক্লোজ। ব্র্যাকেটগুলো অবশ্যই আমাদের একটা যদি শুরু করি ক্লোজ করতে হবে, না হলে আমাদের Fortran প্রোগ্রাম ভুল হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের দ্বিমাত্রিক অ্যারের জন্য আমাদের মান গ্রহণ। তো এবার প্রদর্শন কি, প্রিন্ট।
প্রিন্ট সেম কাজ, জাস্ট প্রিন্ট। আমাদের এর ভিতরে মান আছে I J, আমরা প্রিন্ট করব। তো যেখানে জে এর মান হচ্ছে 1 থেকে এম পর্যন্ত, এটা আমরা ক্লোজ করলাম, এবং আই এর মান হচ্ছে 1 থেকে এন পর্যন্ত, তো এটাও আমরা শুরু করে এটা ক্লোজ করলাম। তো এটাই হচ্ছে রিড এবং প্রিন্টের কাজ। তো আশা করি এর মান নেওয়াটা তোমরা বুঝে অ্যারে নিয়ে আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। তো এবার আমরা এর অ্যান্সারটি শুরু করব। তো প্রথমেই যেটি বলবো যে আমার মেন যেই বেসিক যেটি সেটি তোমরা বুঝেছো এবং কিভাবে আমরা দুইটি ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করি সেটিও কিন্তু তোমরা আশা করি বুঝেছো। যে সেম সেম হলে তো আমাদের সেই এন গুণ এনই হবে, আর যখন আলাদা হবে তখন এর গুণফলটি হয়ে যাবে 4 এবং 6। তো আশা করি এটি বুঝতে পেরেছো। চলো এবার আমি তোমাদেরকে Fortran প্রোগ্রামটি ক্লিয়ার করি। তো এখানে যখন আমাদের মানগুলো দেওয়া থাকবে না, মানে এন আছে মানে নির্দিষ্ট করে দেওয়া নেই, সেক্ষেত্রে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আমাদের প্যারামিটার ইউজ করতে হবে। প্যারামিটার মানে অ্যারের ক্ষেত্রে আমরা জানি প্যারামিটার ইউজ করি এবং প্যারামিটারের ভেতরে আমরা আমাদের মানগুলোকে একটি নির্দিষ্ট করে লিখে নিই। তো এখানে ধরো আমাদের হচ্ছে এই যে এটির ফার্স্টের যেই সারিটাকে আমরা যদি এল ধরি, তারপরে এই যে এই দুইটিকে যদি আমরা এম ধরি এবং এই লাস্টের কলামটাকে যদি এন ধরি, তাহলে আমাদের সবগুলোর মানই এখানে যেহেতু সেম, আমরা সবগুলোকেই সেম নিব। যে L equal to 3, M equal to 3, N equal to 3, মানে এখানে যেহেতু সবগুলোর মানই সেম আমরা সেম নিই। আমরা এখানে parameter L equal to 3, M equal to 3, N equal to 3 লিখেছি। তো এটি মূলত আমাদের এই যে এল এম এন দ্বারা প্রকাশ করেছি আমরা এখানে, ধরো এ ইকুয়াল টু যে এন গুণ এন, এখানে সবগুলোই তো সেম, তো আমরা সেই এ কে লিখেছি হচ্ছে এম গুণ এল দ্বারা, মানে এম দ্বারা হচ্ছে এর সারি আর এল দ্বারা হচ্ছে আমরা এর কলাম বুঝিয়েছি, এবং বি ইকুয়াল টু আমরা এল গুণ এন, মানে এর যে সারিটা সেটা এল আর এর কলামটা আমাদের সেম রাখতে হবে, কারণ এই দুটি সেম না হলে তো আমাদের ম্যাট্রিক্সের গুণ হবে না। এবং এটি জাস্ট এম আর এন, তাহলে আমাদের সিটা কি হবে? আমাদের সিটা হবে এম গুণ এন, এম গুণ এন, কারণ আমরা জানি যে আমাদের ম্যাট্রিক্সের গুণে এই দুইটা জিনিস সেম থাকতে হয় এবং এম আর এন এই দুইটা গুণ করলে আমাদের ম্যাট্রিক্সের আমরা গুণফলটি পাই। তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। আমাদের ম্যাট্রিক্সটা তো দুইটা ম্যাট্রিক্সই এন গুণ এন আকারে আছে, কিন্তু আমরা এখানে এর মানগুলো ধরে নিয়েছি, সবগুলোই যেহেতু সমান এই জন্য সবগুলোই 3 ধরে নিয়েছি, কিন্তু আমাদের মানগুলো তো আমাদের একটু আলাদা আলাদাভাবে বুঝতে হবে, এই জন্য আমরা একটু আলাদা আলাদাভাবে এম, এল আর এন দ্বারা এগুলোকে প্রকাশ করেছি। ওকে, তো এখানে এবার আমাদের প্যারামিটার হয়ে গেল, এবার আমরা ব্যবহার করব ডাইমেনশন।
ডাইমেনশনের ভেতরে আমরা লিখব আমাদের এর মান, ডাইমেনশন এ, সরি প্রথমে এ লিখতে হবে, ডাইমেনশন এ। এবার আমরা লিখব এর মান কি নিয়েছি, এম আর এল, এম এল। তারপরে আমরা লিখব বির মান, বির মান কি এল এন, এল এন। এরপর সির মান হচ্ছে এম এন, সির মান এম এন। এটি কিন্তু তোমরা একটু সাইড নোটে লিখে নিবে, তাহলে তোমাদের মানগুলো বসাতে সুবিধা হবে। মানটি কিভাবে বসাবে? মানটি বসাবে এভাবে যে একটি মানে সবসময় যে মানই তোমরা বসাও না কেন, এখানে যে এম এল এন বসাতে হবে এমন কোনো মানে নাই, এখানে তোমরা চাইলে অন্য যে কোনো মান বসাতে পারো, তবে ইন্টিজার হলে ভালো হয়, যেখানে আই থেকে এন পর্যন্ত মানগুলো ইন্টিজার, কারণ এখানে আমাদের ম্যাট্রিক্সের মানগুলো ইন্টিজার, তো এই জন্য আমাদের ইন্টিজার মান বসাবে। কিন্তু খেয়াল রাখবে যে এর কলাম এবং বি এর সারি এই দুইটা একই মান নিতে হবে, কারণ একই জিনিস না হলে তো আমাদের গুণফল হবে না। জাস্ট এটি খেয়াল রাখবে, এবং এই দুইটির গুণফলই হবে আমাদের সির মান, অর্থাৎ এ বি এর গুণফল। তাহলে আমাদের প্যারামিটার এবং ডাইমেনশন ক্লিয়ার করা হয়ে গেল। এবার আমরা রিড করব আমাদের এ কে, মানে এ ম্যাট্রিক্সটির মানগুলোকে আমরা রিড করব যে এ ম্যাট্রিক্সের কলাম এবং সারিতে কি আছে। তো ম্যাট্রিক্সের রিড কিভাবে করতে হয় আমি কিন্তু তোমাদের শিখিয়েছি একটু আগেই, আমি তোমাদের সেই ক্লাসটা দেখিয়েছি। তো ম্যাট্রিক্সের রিড করব আমরা এর মান, তাহলে এতে আমাদের আছে হচ্ছে ধরো সারিকে আমরা হচ্ছে আই দ্বারা এবং কলামকে আমরা জে দ্বারা প্রকাশ করছি। তো কলামকে জে দ্বারা প্রকাশ করছি, যেখানে আমরা যা দেখি তোমাদের দেখিয়েছিলাম যে আমরা প্রথমে কলামকে আমরা লিখি, যে যেখানে আমাদের কলাম সংখ্যা হচ্ছে 1 থেকে এল, 1 থেকে এল। তো এই যে এখানে যেই এর ভিতরে আমরা এলটা কিন্তু আমাদের কলামের সংখ্যা, তো জে দ্বারা আমরা কলাম সংখ্যা বুঝিয়েছি। তো এল পর্যন্ত হচ্ছে আমাদের কলাম আছে, সেটি অবশ্যই 1 থেকে এল পর্যন্ত। এরপরে আমরা বসাবো আমাদের আয়ের মান, তাহলে I equal to আইটা কত, আই মানে হচ্ছে আমাদের সারি, তো সারির মান আমাদের এম পর্যন্ত আছে, তাহলে এখানে বসাবো 1 থেকে এম পর্যন্ত। এরপর আমাদের রিডটা শেষ হবে। তো আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তো আমাদের মূলত এখানে এটি শেষ করার পর আমাদের এই যে এই ফার্স্ট ব্র্যাকেটটা এখানে শেষ হয়। তো ফার্স্ট ব্র্যাকেটটা শেষ হলো। এই ফার্স্ট ব্র্যাকেটটা তোমরা খেয়াল রাখবে, আমি কিন্তু বেসিক ক্লাসে পড়িয়েছিলাম যে এর মান আমাদের সারি এবং কলাম লিখে এরপরে আমাদের কলাম সংখ্যা লিখতে হবে কমা দিয়ে। কলাম সংখ্যা আমাদের কত পর্যন্ত, 1 থেকে আমরা এখানে এল পর্যন্ত লিখেছি, এটা কিন্তু এর কলাম ছিল, তাহলে কলাম 1 থেকে এল পর্যন্ত। এরপর আমাদের এই ফার্স্ট ব্র্যাকেটটা শেষ।
এই ফার্স্ট ব্র্যাকেটটা শেষ হলো। এরপর কমা দিয়ে আমাদের I equal to, I হচ্ছে সারি সংখ্যা, সারি কত পর্যন্ত? এম পর্যন্ত, তাহলে 1 থেকে এম পর্যন্ত। এরপর আমাদের প্রথম ফার্স্ট ব্র্যাকেটটা শেষ হলো। ক্লিয়ার? এবার আমরা রিড করলাম মাত্র এর মান, এবার আমরা রিড করব এই বির মান। একইভাবে যেভাবে এটা লিখলাম একইভাবে আমরা বির মানও রিড করব। তো রিড আমরা এখানে আমাদের বির মান, এটিও আমাদের সারিকে আই দ্বারা এবং কলামকে জে দ্বারা প্রকাশ করছি, যেখানে জে ইকুয়াল টু হবে আমাদের এটির কলাম কত আছে? এন পর্যন্ত, তাহলে 1 থেকে এন পর্যন্ত। এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ, কমা। এরপর আমাদের আই এর মান কি আছে? সারির মান এল পর্যন্ত আছে, তাহলে 1 থেকে এল পর্যন্ত। ক্লিয়ার? তাহলে আমাদের রিড করা হয়ে গেল এ বির মান। তো আমাদের তো মূলত এ বি দুইটি ম্যাট্রিক্স দেওয়া আছে, যেই ম্যাট্রিক্স থেকে আমাদের গুণফল নির্ণয় করতে হবে, তাহলে সেই দুইটি ম্যাট্রিক্সকে আমরা রিড করে ফেললাম। এরপরে আমরা শুরু করব এই প্রথমটা do loop. তাহলে do loop মানে মানগুলোকে আমরা ডু লুপের ভিতরে নিব। Do I equal, I equal, তো আমরা ডু এর ভিতরে কোন মানগুলো নিব এটি হচ্ছে প্রশ্ন। তো মানগুলো সেটি নেব যেটি হচ্ছে আমাদের সির মান। সির মান দেখো আমাদের এটি হচ্ছে এর সারি সংখ্যা গুণ বি এর কলাম সংখ্যা। তাহলে এর সারিতে যেই মানটি আছে, এর সারি সংখ্যার মানটি কি? মানটি হচ্ছে এটি, এটি হচ্ছে এর সারি সংখ্যার মান, আর বি এর কলাম সংখ্যার মান হচ্ছে এই যে এই মানটি। তো এই দুইটি মানই হচ্ছে আমাদের সি কে গঠন করবে, তাই না? যে এর সারি সংখ্যা বির কলাম সংখ্যা, তাহলে আমাদের এর সারি সংখ্যা এবং বির কলাম সংখ্যা দ্বারা যেহেতু সি গঠন হবে, তাহলে আমাদের ডু লুপের ভিতরে দুইটি do loop হবে, একটিতে আমাদের এই সারি সংখ্যার মান নিতে হবে আর একটিতে আমাদের এই কলাম সংখ্যার মান নিতে হবে। তাহলে আমরা do loop I দিয়ে আমাদের প্রথমে সারি সংখ্যা 1 থেকে এম পর্যন্ত মান নিলাম। এরপরে আরেকটি do loop হবে যেখানে আমরা জে দিই, কারণ আমরা এখানে আই দ্বারা এটাকে প্রকাশ করেছি, এটিকে জে দ্বারা করব, এখানে 1 থেকে এন পর্যন্ত। ক্লিয়ার? আমাদের মানটা এভাবে নিব, কারণ এই মান দুইটি দ্বারাই কিন্তু আমাদের সি কে গঠন করতে হবে। তাহলে এবার আমরা সি কে গঠন করব। প্রথমে আমরা ধরে নিব সি I J, মানে সি এর সারি সংখ্যা কলাম সংখ্যা। এখানে কিন্তু অল টাইম সারিকে আই এবং কলামকে আমরা জে দ্বারা প্রকাশ করছি। তো সি এর সারি এবং কলামকে প্রথমে আমরা 0 0 দ্বারা প্রকাশ করছি, যেমন আমরা সামের মান প্রথমে 0 0 নিতাম সেরকমই। তাহলে এরপরে আমরা আবার সি নির্ণয় করার জন্য একটি do loop নির্ণয় করব। ডু এটির মান দেব ধরো K, do K equal to তো এবার আমরা ডু কের ভিতর লিখব হচ্ছে আমাদের যেই মানটি হচ্ছে এখানে স্কিপ করেছিলাম যে এই যে এল এর মানটা, তো এল এর মানটা আমরা এখানে লিখব আমরা 1 থেকে এল পর্যন্ত, মানে এখানে যেই মানটা আমাদের এখনও নেওয়া হয়নি সে মানটি কি, এই যে এই মানটি, যেটি দুইটারই কমন মান, যে 1 থেকে এল, 1 থেকে এল। তো এই মানটি নেব আমরা কে এর ভিতরে। তোমাদের পুরোটা আমি করানোর পরে ফাইনালি বুঝিয়ে দেব, নো প্রবলেম। প্রথমে হয়তো বুঝতে তোমাদের একটু সমস্যা হতে পারে। তো এবার আমরা আমাদের ম্যাট্রিক্সের আসল কাজটি করব, যে CIJ, যেভাবে আমরা সাম নির্ণয় করতাম যে সামের আসল কাজ, সেরকমভাবে CIJ equal to CIJ, মানে যেরকম আমরা সাম ইকুয়াল টু সামের সাথেই যোগ করতাম, সেরকম আমাদের এই ম্যাট্রিক্স CIJ equal to আমাদের প্রথমে যে এই জিরোটা আছে, অর্থাৎ CIJ এর ভিতরে যা আছে সেটি যোগ হবে। এরপর আমরা হচ্ছে আমাদের ম্যাট্রিক্স কি, আমাদের দুইটি ম্যাট্রিক্স গুণ করতে হবে না, তাহলে আমাদের এইবার দুইটি ম্যাট্রিক্স গুণ করে দেব, যে এ আর বি গুণ করে দেব। তাহলে এ কে গুণ করে দিব এ, আর এর ভিতরে আমাদের সারিটা কিন্তু আমাদের আই ছিল, আই থাকবে, কিন্তু কলামটা আমাদের জে ছিল, কিন্তু আমরা সেই জে কে এখানে একরকম লিখেছি, কিন্তু সেই জেটা কিন্তু এই জে আর এই জে কিন্তু সেম ছিল না, কিন্তু আমরা কিন্তু এর জে এর মানটা, এর ভিতরে যেই জে এর মানটা ছিল মানে এ I J, এর যেই কলামটা জে ছিল সেই সেম কলামটা কিন্তু এখানে কে এর ভিতরে নিয়েছি 1 থেকে এল পর্যন্ত। এজন্য এখানে আমাদের এর মান I J এর পরিবর্তে I K লিখতে হবে, কারণ এর কলাম সংখ্যাকে আমরা কে এর ভিতরে লিখেছি। বুঝতে পেরেছো আশা করি? গুণ মানে এ আর বিটা জাস্ট গুণ করে দিচ্ছি, এ গুণ বি, আমাদের দুইটি ম্যাট্রিক্স এ গুণ বিটা করে দিলেই আমাদের ম্যাট্রিক্সের গুণফল সি বের হয়ে যাবে। তো আমার এখানে জায়গা নেই, আমি একটু নিচে লিখছি যে জাস্ট বিটা এর সাথে গুণ করে দেব। বিটা কি? বিটা হচ্ছে আমাদের বি ম্যাট্রিক্স। তো বি ম্যাট্রিক্সের হচ্ছে সারি সংখ্যা, সারি সংখ্যা কিন্তু এই যে এটি, কিন্তু এটি কিন্তু আমাদের আয়ের মান কিন্তু আমাদের ভিন্ন। আমরা যেই আয়ের মান নিয়েছি সেটি কিন্তু 1 থেকে এম, আর এটির মান কিন্তু 1 থেকে এল। সেই মানটি আমাদের কিসের ভিতরে আছে? কে এর ভিতরে। তাহলে এখানে এর সারি নিতে হবে কে। আর কলাম, কলাম কি আছে আমাদের? কলাম বি এর কলাম দেখি আমরা, বি এর কলাম হচ্ছে 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত, যেটি জে এর ভিতরে আছে। এখান থেকে তোমরা মানগুলো দেখে নেবে যে এর সারির মান কি, সেই মানটি আমাদের ডু লুপে আমরা কিসের ভিতর নিয়েছি, সেই মানের ভিতরে কিন্তু নিতে হবে। তো এটি আমাদের জে আছে, জে থাকলো। এখানে কিন্তু আমাদের আই কে হবে, মানে আমাদের যেই কমন জিনিসটা সেটাকে আমরা কে এর ভিতরে লিখেছি, এজন্য জাস্ট ওই জিনিসটা আমাদের কে দ্বারা আমরা পরিবর্তন করলাম। তো এটি হচ্ছে আমাদের সি এর ক্যালকুলেশন, অর্থাৎ আমাদের গুণফলের মেন ক্যালকুলেশন হচ্ছে এই জিনিসটা। এবং এইগুলো হচ্ছে আমরা যেই মানগুলো পর্যায়ক্রমে সাজালাম, যে একটির ভিতরে আমরা নিয়েছি 1 থেকে এম পর্যন্ত মান, আই এর ভিতরে নিয়েছি, জে এর ভিতরে নিয়েছি 1 থেকে এন পর্যন্ত, আর কে এর ভিতরে নিয়েছি 1 থেকে এল পর্যন্ত। এবং সেই সব মানগুলোকে দ্বারাই আমরা এ এবং বি গুণ করে আমাদের সিটাকে নির্ণয় করলাম। এরপরে আমাদের এই ডু লুপটা শেষ করে দেব এন্ড do দ্বারা। এরপর আমরা দ্বিতীয় ডু লুপটাকেও শেষ করে দেব, আমাদের কাজ শেষ এন্ড do দ্বারা। এরপরে তৃতীয় ডু লুপটাকে শেষ করে দেব এন্ড do দ্বারা। এরপরে আমরা আমাদের সির মান নির্ণয় করা হয়ে গেছে, আমরা সির মানটা প্রিন্ট করে দিব, প্রিন্ট স্টেরিক কমা। তো আমাদের মান প্রিন্ট করার ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যারের প্রিন্ট তোমাদের দেখিয়েছিলাম সেমভাবে, যে সি আমাদের সারি এবং কলাম নেবার পরে আমাদের প্রথমে কলাম সংখ্যা বসাতে হয়। তো কলামটা কি, আমাদের সির কলাম হচ্ছে জে, তো জে এর মান কি, জে এর মান আমাদের 1 থেকে এন পর্যন্ত, 1 থেকে এন পর্যন্ত। এরপর ফার্স্ট ব্র্যাকেট শেষ। এরপরে সারি, সারিটা কি আই, আই এর মান আমাদের কি 1 থেকে এম পর্যন্ত, 1 থেকে এম পর্যন্ত। তো এটি হচ্ছে আমাদের প্রিন্ট করা হয়ে গেল। এবার আমাদের প্রোগ্রামটি স্টপ, এরপরে এন্ড। আশা করি তোমরা ম্যাট্রিক্সের প্রোগ্রাম বুঝতে পেরেছ। তো আমি তোমাদেরকে আবার ম্যাট্রিক্সটি ক্লিয়ার করে দিই যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো খেয়াল করো, আমাদের প্রথমে বলেছিল এন গুণ এন ক্রমের দুইটি ম্যাট্রিক্স। তো দুইটি ম্যাট্রিক্স যেহেতু সবগুলোই সেম এন এর মান, তাহলে আমাদের তিনটি মানই আমরা এখানে 3 3 3 নিয়েছি, কারণ সবগুলোই এন এর মান সেম, যেহেতু বর্গ ম্যাট্রিক্স সবগুলোর মানই সেম। তো যেহেতু মানগুলো সেম, আমরা ওই মানগুলোকে কত পর্যন্ত সেটি বোঝার জন্য আমরা এম নিয়েছি, এল নিয়েছি হচ্ছে প্রথম এর কলাম এবং সারিকে, বির কলাম এবং সারিকে এল এন নিয়েছি। এখানে আমাদের দ্বিতীয়টির সারি এবং প্রথমটির, সরি, দ্বিতীয়টির কলাম এবং প্রথমটির সারি সমান হতে হয়। তাহলে সেই অনুযায়ী আমাদের এই যে প্রথমটির সারি সংখ্যা এবং দ্বিতীয়টির কলাম সংখ্যাই হবে আমাদের এর গুণফল। এখানে সিটা যেহেতু গুণফল, আমাদের ডিক্লেয়ার দিতে হবে ডাইমেনশনের ভিতরে অবশ্যই যে মানটিকে আমরা নির্ণয় করছি সেটি সহ। এবার আমরা এ এবং বিকে জাস্ট রিড করেছি, রিড করার নিয়ম তোমরা জানো, সে অনুযায়ী আমরা রিড করেছি। এরপর আমাদের প্রথম সারির যেই মানটা সেটিকে আমরা ডুর ভিতর লিখেছি। এরপরে আমাদের দ্বিতীয় বি এর কলামের মানটা লিখেছি, অর্থাৎ যে সারি এবং কলাম দ্বারা আমাদের সিটা গঠন হবে সেই সারি এবং কলামটা ফার্স্টে লিখেছি, এবং যেটি আমাদের কমন মান সেটিকে আমরা পরবর্তীতে কে এর ভিতর লিখেছি ডু লুপে। এবং এই তিনটি মান দ্বারা এবার আমরা সি I J মানে আমাদের যে গুণফলটি সেটিকে এই সূত্রের ভিতরে সূত্রের মাধ্যমে আমরা প্রকাশ করেছি। এরপরে আমাদের তিনটি do loop আমরা করেছি, এজন্য তিনটি do loop আমরা শেষ করেছি। এবং ফাইনালি আমরা সির মান যেহেতু এখান থেকে পেয়ে যাব, সেহেতু আমরা সির মান এবার আমরা প্রিন্ট করেছি এবং প্রিন্ট করার নিয়ম তোমরা জানো, সেই নিয়মে আমরা প্রিন্ট করে দিয়েছি। এরপর আমরা প্রোগ্রামটি স্টপ এবং এন্ড করে দিয়েছি। তো এখানে তোমাদের পরবর্তীতে আমি শেখাবো আরও ম্যাট্রিক্স, যে এখানে কিন্তু আমাদের বর্গ ম্যাট্রিক্স দিয়ে করা হয়েছে। পরবর্তীতে আমরা মান দেওয়া থাকলে, যেমন এই যে এখানে 4 এবং 5, 5 এবং 6 দুইটি মান দেওয়া আছে, ম্যাট্রিক্সের মান নির্দিষ্ট করে দেওয়া থাকলে অথবা বর্গ ম্যাট্রিক্স যদি না হয় সেই ক্ষেত্রে কিভাবে তোমরা ম্যাট্রিক্সের গুণফলটি করবে সেটি সম্পর্কে তোমাদের পরবর্তী পাঠে আলোচনা করব। তো ম্যাট্রিক্সের গুণফল নির্ণয় করার মূলত নিয়মটা সেমই, যদি মানগুলো আলাদা করে দেয় সেখানে পরিবর্তন হবে শুধু প্যারামিটার এবং ডাইমেনশনে। এছাড়া এই যে এই কাজটুকু প্রত্যেকটি ম্যাট্রিক্সেই এই কাজটুকু কমন, মেন কাজটুকু কমন, জাস্ট প্রথমটাই আমাদের অমিল হয়। তো সেটি নিয়ে আমি তোমাদেরকে পরবর্তীতে আলোচনা করব। মেন বেসিক ম্যাট্রিক্সটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো ম্যাট্রিক্সের গুণফলের অঙ্ক তোমাদের একটি আসার সম্ভাবনা অনেক বেশি, এজন্যই আমি এই ক্লাসটা এত ডিটেলে তোমাদেরকে আলোচনা করলাম। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।